ফিউ, এখন আর কোনো বিপদ নেই।
নতুন বাড়িতে তোমাদের স্বাগত।
মানে এটা তো খালি।
তোমাদের প্রথমে একটু গেম খেলতে হবে।
ও, আমি ভালোই খেলতে পারি জানো তো।
এটা না, আমি একটা ভিডিও গেমের কথা বলেছি। এটা কেমন দেখাচ্ছে? আমাদের এই বাড়িটা বানানো উচিত। হানি, তুমি দারুণ গেম খেলো। ধন্যবাদ।
তাহলে এরপর আমরা কি করব? তুমি কি বলতে চাইছো? অবশ্যই রং করবে। এভাবে আরো তাড়াতাড়ি হবে। খুব ভালো হয়েছে।
হেই, আমারও এমন কিছু চাই। আমার কাছে তোমার জন্য কিছু আছে। খুব সুন্দর। এবার ভালো লাগছে।
আমি গোলাপি রংটা বেশি পছন্দ করি।
একটা নীল বাড়ি আমার স্বপ্ন ছিল। আরে, তোমরা ঝগড়া করো না।
এটা ঠিক করাই যায়। এটা তোমার জন্য।
আর এটা তোমার।
ইয়ে,
সবাই এখন নিজের পছন্দের জায়গায় আছে।
আমি এখানে খুব কষ্টে আছি।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, এটা ঠিক করা খুব সহজ। হয়ে গেছে।
এখন অনেক ভালো লাগছে।
এত বড় প্রাসাদে আমি হারিয়ে যেতে পারি।
হুম, স্টেকের মতো গন্ধ আসছে কেন?
ইয়েই, একটা বারবিকিউ পার্টি। মোটেই না, আবার কোথাও আগুন লেগেছে।
হে ভগবান, আমরা আর বাঁচব না, বাঁচাও!
আমার খুব ভয় করছে।
আবারও আমরা বাড়ি ছাড়া হব। সাহায্য করো।
চিন্তা করো না, আমি কিছু একটা করছি। এটা তো খুলছে না। প্লিজ তাড়াতাড়ি করো। এটা আনলক করতে আমাদের প্রচুর লাইক দরকার। প্লিজ তোমরা লাইক করো।
আমি লাইক দিতে পারছি না কারণ আমার প আছে।
তোমরাই আমাদের শেষ আশা। লাইক করো। ইয়েই, এটা কাজ করেছে। তোমরা আমাদের আর আমাদের বাড়িগুলোকে বাঁচিয়েছো।
তোমাদের যতই ধন্যবাদ জানাবো কম হবে। লা লা লা।
হে ভগবান, এটা শুনলে কানে ব্যথা করছে।
এটা খুব খারাপ।
এবার কিছুটা ভালো লাগছে।
আমার কানগুলো আমি বাড়িতে লাগিয়ে দেব।
ওহ, খুব সুন্দর।
অবশেষে তুমি তোমার জঘন্য গানটা থামিয়েছো। আমি একটা সুর বাজাচ্ছি।
জানো তো, আমার এটা খুব পছন্দ।
হানি, তুমি তো দেখছি ভালোই বাজাও।
কোনো বড় ব্যাপার না, আমিও এটা করতে পারি। মানতে হবে যে আমি করতে পারবো না।
দারুণ হয়েছে হানি, খুব ভালো। ধন্যবাদ।
তুমি অসাধারণ। সাধারণ কিবোর্ডটা আমার জন্য না। আমি ভালো ট্রাম্পেট বাজাতে পারি।
আমি একজন ভালো মিউজিক টিচার খুঁজব।
ও আবার এসব শুরু করেছে।
এবার এটা থামাতে হবে।
হে ভগবান!
ওয়াও, দেখতে দারুণ লাগছে।
ওয়াও! জানো তো, আমি এটাই করতে চেয়েছিলাম।
এসব বন্ধ করো।
তুমি ভুল ভাবছো। ভালো করে খাও।
সুস্বাদু।
আমিও এটা শুনতে বাধ্য হয়েছিলাম। তুমিও এটা পাবে।
আরে, কখনো অচেনা কারোর থেকে খাবার খাবে না।
ক্ষমা করো, আর এটা কখনো হবে না।
তোমার পেটকে কখনো অচেনা কারোর কাছে খাবার নিতে দেবে না।
যত ভালো খাবারই হোক না কেন। নিচে কমেন্ট করো, আমি অচেনা কেউ নই।
দেখেই মনে হচ্ছে কিছু একটা নেই।
একটা সেলফি নাও, আর তাহলেই তুমি বুঝে যাবে।
দেখা যাক। ঠিক, একটা বউ হলে ভালো মানাবে। এটা কি হচ্ছে? ও,
দারুণ লাগছে।
আমারও এটা পছন্দ হয়েছে।
জায়গাটা খুব শান্ত লাগছে।
তুমি কি করতে চাইছো? ও, স্পিকারটা আমার মতোই বড়।
তোমার এটা পছন্দ হবে। প্রায় হয়ে গেছে।
তুমি কি ঠিক আছো?
এটা খুবই সহজ কাজ।
আমার সেটা মনে হয় না।
ও ও,
ব্যাপারটা এবার নিজের হাতে নিতে বাধ্য হচ্ছি। হে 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 হে।
একটা শেষ কাজ বাকি আছে। চলো খুব মজা করা যাক।
হে ভগবান, এসব কি হচ্ছে?
আমাকে এটা থামাতেই হবে।
ড্রেক, তুমি কোথায় যাচ্ছ? ড্রেক, তুমি আমাদের বাঁচালে।
জানো তো, আমি র‍্যাপ মিউজিক পছন্দ করি। আরে বেশ থেমে গেল কেন?
ড্রেক এটাকে বন্ধ করে দিয়েছে।
তোমরা আমার প্রতিভার কোনো প্রশংসাই করছো না। এখন এটা বেশ ভালো লাগছে।
আমারও এটাই বেশি ভালো লাগছে।
আমিও এটাই করতে চেয়েছিলাম।
একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ।
দেখো,
পিঙ্কি, তোমার কি হলো?
তুমি এখনই দেখতে পাবে। কেমন লাগলো?
তুমি আমাকে ভয় পাইয়ে দিলে।
ভয় নেই, এগুলো জেলি। সরি, আমি তোমাকে আর ভয় দেখাবো না। এটা কি? ড্রেক, আমাদেরও একটা ম্যাট দরকার। আমার মাথায় একটা বুদ্ধি আছে। আমার মার্কারটা কোথায়?
ও, এই নাও।
টাডা!
অসাধারণ বাজনা।
একেবারেই না, এটা একটা ম্যাট।
ওহ, নিজেকে একজন মিউজিশিয়ান মনে হচ্ছে।
ঠিক বলেছ।
আরে, আমি কোথায় ঘুমাবো?
হে ভগবান, আমি তো ভুলেই গেছিলাম।
আমার মাথা ঘুরছে।
পেয়ে গেছি।
এটা আমার জন্য, তাই না?
হ্যাঁ,
ইয়ে, একটা বাক্স।
একেবারেই না, এটা তোমার বিছানা।
এটা বাক্সের থেকেও ভালো।
আমার বিছানা কোথায়?
আম, আসলে
তুমি আমাকে বিছানা দেবে না?
আমি একটা উপায় বের করেছি।
তাহলে
আমি জ্যাকেটের ওপরে ঘুমাবো না।
আর এবার?
কিন্তু এটা তো তোমার বালিশ।
আমার কাছে আর কিছুই নেই।
আমাকেই এটা করতে হবে। হয়ে গেছে। কেউ কি একটা বিছানা অর্ডার করেছে?
আমি করেছি।
প্রথমে টাকা দাও।
আম, আমার কাছে টাকা নেই।
আমি তোমাকে সাহায্য করতে পারি।
তোমার কাছে কি টাকা আছে?
আমার কাছে একটা গান আছে।
তুমি গান গেয়ে জিনিস কিনতে চাইছো?
তুমি সব থেকে সেরা। আমি কি তোমার সই পেতে পারি? অবশ্যই।
সাহায্যের জন্য ধন্যবাদ।
এটা তোমার জন্য নয়, এটা হানির জন্য। হ্যাঁ, হেরো একটা। এটা একটা পুরনো জ্যাকেটের চেয়ে অনেক ভালো।
খাবার, খাবার, খাবার।
তোমার খিদে পেয়েছে। আমি তোমাকে খেতে দিচ্ছি।
এটা খুব সুস্বাদু।
আমি একটা ট্রিট পেতে চাই।
এনজয় করো।
এই সাধারণ বাটিগুলোকে আরো সুন্দর করা যেতে পারে।
ওহ, এটা তো অসাধারণ লাগছে।
আরে, আমি কোনো স্ন্যাক্স পেলাম না কেন?
আমি ব্যবস্থা করছি।
Yum yum yum.
আরে, আমার খাবার কোথায় গেল?
এসব কি হচ্ছে?
আমার খাবার উধাও হয়ে গেছে।
প্লিজ নিচে কমেন্ট করে বলো কে খাবার চুরি করেছে। জেবিন, এটা কি তোমার কাজ?
তুমি কি করে এরকম ভাবতে পারলে?
এখানে আর কেউ নেই।
তাহলে কেউ কারোর দিকে যাবে না।
আমার তাতে কোনো যায় আসে না। তোমার খাবারটা খাওয়া আমার উচিত হয়নি।
কোনো ব্যাপার না, চলো আমরা একটু মজা করি। হে ভগবান, আমি এটা কি করলাম? আমার সাথে এসব কি হচ্ছে? তুমি আমার সাথে কি করলে?
আমি সবকিছু ঠিক করে দিচ্ছি।
উপস, কাজ হলো না। চলে যাও, আমার খুব ভয় করছে। কিছু কি হচ্ছে সেটা তো বলতে পারবো না।
বাজে কুকুর একটা।
মলি, লুকাও, ছেড়ে দাও।
তোমার কপালে এবার দুঃখ আছে।
আমার ডেইজি, ও কোথায় গেল? আমি কোথায় এলাম?
তুমি ফেসে গেছো।
কি হয়েছে? শিনসনিক ডেইজিকে নিয়ে চলে গেছে। শিনসনিক, তুমি কি ওকে ফিরিয়ে আনতে আমায় সাহায্য করবে? ও খুব বাজে ছেলে। ডেইজি আমার বেস্ট ফ্রেন্ড। বোন, আমি তো তোমার জন্য সবকিছুই করতে পারি। তুমি সবার সেরা। এটা কি? এটা শিনসনিক ফেলে গেছে। এটা কোনো পোর্টাল নাকি? হয়তো এটাই আমাদেরকে ডেইজির কাছে পৌঁছে দিতে পারবে। ঠিক আছে। ডেইজি, ডেইজি, এটা কোন জায়গা? আমাকে বাঁচাও। ও এখানেই আছে। ডেইজি, এটা কিভাবে খুলবো?
কে এসেছে?
আমাকে বাঁচাও।
দাঁড়াও।
আমি কিভাবে বেরোবো?
আহা, ধরে ফেলেছি।
খোলো বলছি,
লড়াইয়ের জন্য তুমি ইচ্ছে মতো অস্ত্র বেছে নিতে পারো। এটা নেবে? না হলে এইটা?
প্লিজ এরকম করো না।
তোমার কপালে আরো দুঃখ আছে।
বাঁচাও।
হুম, কে মেসেজ করেছে? আমার ক্রাশ, সে একটা পার্টি দিচ্ছে। ওর একটা পাপির শখ আছে। তাহলে প্ল্যানটা বদলানো যাক।
তুমি কি করতে চাইছো?
তুমি একটা দারুণ উপহার হবে।
খোলো। আমরা তো এখানে ঢুকতে পারবো না, শুধুমাত্র ওরাই পারবে। মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি এমি রোজ। ফ্রড, ফ্রড, এটা হতে পারে না।
কে এখানে? আহা, ধরেছি বদমাশের দল।
মলি, তুমি এসে গেছো। এসো বেবি।
একটু ধৈর্য ধরো।
এটা কিভাবে হতে পারে?
তোমরা কখনোই আমাকে হারাতে পারবে না।
পালাও ডেইজি,
তোমরা আমাকে হাসালে।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। আমরা তোমাকে ছাড়বো না।
তোমরা দরজাটা কোনোভাবেই খুলতে পারবে না। ওরা ভেবেছিল ওরা তোমায় বাঁচাতে পারবে।
আমি একাই তোমাকে বুঝে নিতে পারি।
এটা কি ছিল?
আমি একটা উপায় পেয়েছি।
এবার তোমার সব খেলা শেষ।
উপস,
আম হ্যাঁ, যেভাবেই হোক তোমাকে উপহার হিসেবে দেবই। যদিও ঠিক ওরকম দেখাচ্ছে না।
ওরকম দেখাচ্ছে না মানে?
আম ও চলো তোমার লোমগুলো আঁচড়ানো যাক।
এটা দিয়ে লোম আঁচড়ানো যাবে না।
কাজটা বেশ চাপের, জানো তো।
মলির কথা খুব মনে পড়ছে।
তুমি একজন নতুন ওনার পাবে।
মানে আমি
চুপ থাকো।
আমরা কোনোভাবেই দড়িটা খুলতে পারবো না। ওদিকে দেখো। কোন দিকে? আহ, একটা ইঁদুর।
এত চেঁচাচ্ছ কেন?
তুমি আমাদের বাঁচালে, অনেক ধন্যবাদ।
সবসময় তোমাদের পাশে আছি বন্ধুরা।
আমরা কিভাবে এখানে ঢুকবো? এটা কি?
Hmm.
কিভাবে অ্যামিরোজ হওয়া যায়? বেবি, আমি উপায় পেয়েছি। খুব সহজ। মেঝেটা লাভাতে ভরে যাচ্ছে। আমাদের বক্সের কাছে পৌঁছতে হবে। আমরা কখনোই এটা করতে পারবো না।
Hmm.
আমি একটা ব্যবস্থা করছি। যাও, তুমি তো জিনিয়াস। আমাদের এগোতে হবে। ও ও ও, দাঁড়াও, আরেকবার লাফ দেওয়া যাক।
Uh-huh.
আমরা পৌঁছে গেছি। এই তো এমিরোজের পোশাক। আমি তৈরি।
Uh-huh.
দরজাটা খোলা শুরু করেছে। আমাদের সবগুলো স্টেপ কমপ্লিট করতে হবে।
Hmm.
আমরা এইভাবেই ডেইজিকে বাঁচাতে পারবো।
কিসের আওয়াজ হচ্ছে?
হয়তো মলি এসেছে।
ওরা এখানে ঢুকতে পারবে না। তোমার গা থেকে গন্ধ বেরোচ্ছে।
না, তোমার গা থেকে বেরোচ্ছে।
আমার উপহার কখনোই এরকম হতে পারে না।
তুমি এটা কিভাবে খোলো?
তুমি কখনোই পাসকোডটা জানতে পারবে না।
বন্ধুরা, তোমরা কি পাসকোডটা দেখেছো? তাহলে নিচে কমেন্টে জানাও।
তুমি কার সাথে কথা বলছো? তোমাদের কোনো রকম কমেন্ট না করাই ভালো।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
চুপ করে বসো।
ভালো করে বসো,
মলিকে দেখার জন্য যে আর তর সইছে না।
এতেই কাজ হয়ে যাবে।
তুমি কি করছো?
আমাকে একটু সময় দাও, আমি হাঁপিয়ে গেছি। এতেও কোনো লাভ হচ্ছে না। ওহ, এটা দারুণ তো!
আহ, একটা খুনি।
দাঁড়াও, অনেক হয়েছে, তুমি আর পালাতে পারবে না।
ও, আমি খেলতে চাই।
ফোম খুব ভালো জিনিস, তবে সেটা তোমার খেলার জিনিস না।
ও, তাই নাকি?
না না, আউচ!
মলি, মলি।
বদমাশ কুকুর কোথাকার! পার্টিতে যাওয়ার জন্য আমার আর তর সইছে না।
বন্ধুরা, পাসকোডটা কি?
অনেক বকবক করছো, তাও ভালো এখন যে গা থেকে গন্ধ বেরোচ্ছে না। এটা সবচেয়ে সেরা উপহার হতেই পারে।
আশা করছি এতে কোনো বিপদ হবে না। চলো বোতামটা একসাথে টেপা যাক। এটা ঠিকঠাকই তো লাগছে। রেড, গ্রিন, আমরা নড়তে পারবো না। আহ, ফিউ, চলো তাড়াতাড়ি ওখানে যাই। বোন, আমি তোমাকে ধরে ফেলেছি। চলো, আমরা বাক্স পেয়ে গেছি। কত জিনিস! আমি একবার যাচাই করে দেখব। অর্ধেকটা কাজ সেরে ফেলেছি। তাহলে তো আমরা খুব তাড়াতাড়ি ডেইজিকে বাঁচিয়ে নেব। হয়তো আমি এখান থেকে পালাতে পারবো।
তুমি আমার ঘুম ভাঙিয়েছ। এসব কি তোমার কাজ? অ্যামিরোসকে আছড়ে দিলে তখন কি হবে?
তুমি আমাকে ছাড়বে কি না?
আমি একটা উপায় পেয়েছি।
ও ও, আমাকে কি করতে হবে?
এবার তোমার নখ কাটার পালা।
এরকমটা যে হবে আমি আশাও করিনি।
চলো কাজটা শুরু করা যাক।
মনে হচ্ছে আমার একটা কাজ করার আছে।
ওহ, এটা হতে পারে না।
এই নাও।
কুকুরটা এবার শেষ।
মলি, মলি, এসো, চলো।
Mhm.
এখানে এতগুলো বাক্স কেন? চলো এটাই খোলা যাক। ভিতরে কি আছে? একটা খরগোশ।
তোমরা কি আমাকে দেখে খুশি হওনি?
আমরা দুটো বাক্সই খুলতে পারবো। এতে কি আছে?
Hmm.
আউচ! শেষ চেষ্টা করা যাক। বন্ধুরা, তোমাদের সাহায্যই আমাদের শেষ ভরসা। লাইক দাও যাতে আমরা সঠিক বাক্সটা চিনতে পারি। তোমাদের ছাড়া এই কাজ সম্ভব না। আরো কয়েকটা লাইক দাও। আমরা বাক্স চিনতে না পারলে ডেইজিকে বাঁচাতে পারবো না, তাই লাইক দাও।
Mhm.
আরো লাইক দাও যাতে আমরা সঠিক বাক্সটা চিনতে পারি। ধন্যবাদ বন্ধুরা। এটা কি? ইউ, আমি তো এটা ছোবই না। ডেইজিকে বাঁচাতেই হবে। বোন আর ডেইজির জন্য এটা করতেই হবে। You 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 you. এটা কি? সব হয়ে গেছে সোনা,
Uh-huh.
প্রায় হয়েই এসেছে।
আমি তোমাকে আর কখনো বেরোতে দেব না। একটু পরেই পার্টি শুরু হবে।
বন্ধুরা, মলিকে খুব তাড়াতাড়ি আমার কাছে আসছে।
আমাকে সবচেয়ে সেরা দেখাতে হবে। আমি তো এখনো উপহারটা প্যাকিংই করিনি।
নতুন মালিককে নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই।
চুপ থাকো, নাক গলিও না। হ্যাঁ, ব্যাপারটা কি?
মারো, তুমি ঠিক পারবে। তুমি এটা করে দেখিয়েছো। আমাদের হাতে বেশি সময় নেই। আমরা এটা দিয়ে কি করব? আমার ছোট্ট বোন, আমাকে দেখে শেখো। তুমি তো দারুণ মেকআপ করো। আশা করছি এতেই কাজ হবে। ইয়ে, কাজ হয়ে গেছে। আমার পাপ্পি কোথায়? মলি, তুমি আমার কাছে এসেছো।
তুমি এখানে ঢুকলে কিভাবে?
অ্যামিরোজ,
আমি তোমাকে খুব মিস করেছি। আমি সব ব্যবস্থা করে ফেলেছি। ওসব ছাড়ো, এটা দিয়ে তো কাটছে না। বন্ধুরা, তোমাদের পাসকোডটা মনে আছে?
Uh-huh.
আমি তোমাদের খুব ভালোবাসি। তুমি এবার বেরোতে পারো।
কোথায় যাচ্ছ? তুমি তো নকল অ্যামিরোজ।
সারপ্রাইজ! এই নাও। আমাদের পালাতে হবে। আমার এতে আর কিছু যায় আসে না। আমাদের এখন যাওয়াই ভালো।
Uh-huh.
সোনা, তুমি কি হারিয়ে গেছো?
হ্যাঁ, আমার কোনো ঘর নেই।
আমার কাছে শুধু তোমার জন্য একটা বাড়ি আছে।